দুজনের পঞ্চাশ টাকা নিও। হ্যাঁ যাও, ওদের দুজনের পঞ্চাশ টাকা নিও, ঠিক আছে?
না, আমি উঠবো না।
আচ্ছা ওকে, রাজি হয়েছে। দে দে দে।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি এমন একটি জায়গা যেখানে অসম্ভব সুন্দর, একবারে ইন্ডিয়া রাজস্থানের মতো কিন্তু একটা ফিল চলে আসছে। ইন্ডিয়া রাজস্থানে যেমন মরুভূমি উট পাওয়া যায় এবং ঘোড়ার গাড়ি বা ঘোড়ায় চড়ে সবাই, আর এই জায়গাটাও কিন্তু সেরকমই অসংখ্য ঘোড়া নিয়ে সবাই কিন্তু প্রস্তুত এবং চারদিকে কিন্তু মরুভূমির মতোই দেখতে এবং মরুভূমির মতোই।
বাবা তুমি ইন্ডিয়া কেন বলতেছো, বাংলাদেশের?
হ্যাঁ ভিউয়ার্স, এটা কিন্তু বাংলাদেশ, ঠিকই বলছেন, এটা কিন্তু ইন্ডিয়া না। আর এটা বাংলাদেশের কোন জায়গা আপনারা অনেকে হয়তো চেনেন বা অনেকেই জানেন না, যারা চিনে থাকেন তো অবশ্যই কমেন্টস করবেন।
ছোট ঘোড়া এটা। এই খোকা, এটা তোমার ঘোড়া? কয় টাকা? একটু কম রাও, বিশ টাকা রাও। ছোট মানুষ, আমি বড়, আমি তো ওজন খুব বেশি। দুজনের পঞ্চাশ টাকা নিও। হ্যাঁ যাও, ওদের দুজনের পঞ্চাশ টাকা নিও, ঠিক আছে?
না, আমি উঠবো না।
আচ্ছা ওকে, রাজি হয়েছে। দে দে দে। এই সাফিন, সাফিন ওঠো ওঠো, সাফিন ওঠো। হ্যাঁ ওঠো, ভয় নেই। ওকে একটু ধরতে দাও, ওই যে দড়ি ধরতে দাও। এই খোকা, ওরা একটু দড়ি ধরতে দাও। চারদিকে এই দেখ বাচ্চা, এই দেখ রাইও, ওরা দেখ ছোট বাচ্চা, এই যে চারদিকে শুধু ঘোড়া আর ঘোড়া, মাঠটায় ঘোড়ার গাড়ি, শুধু ঘোড়া। এই রায়ু, তোর কেমন লাগছে? রায়ু তোর কেমন লাগতেছে? দাঁড়া দাঁড়া, আমি আসতেছি। ভালো। ভাই রওনাপ, সাফিন তুই ভয় পাচ্ছিস? রওনাপ তুই কি একটু উঠবি? ওঠ, এই যে এরা তিনজন উঠছে, উঠতে পারবি। ওঠ ওঠ ওঠ। এই যে আরেকটা বাচ্চারা, এই যে দেখ ওরা ধরছে, ভয় নেই। রায়ু আমার তো মনে হয় তুই ভয় পাচ্ছিস। হ্যাঁ ঘোড়ার গাড়ি কিন্তু সেই মজা, আগের দিনে রাজা বাদশারা চড়তো। এই খোকা, ওকে একটু নাও। ও দাদা, থাক থাক, তুই পরে উঠবি। আচ্ছা জানো তুই উঠবি? ওঠ ওঠ, ভয় নেই।
ওই ঘোড়ার গাড়ি।
এই যে গরুর গাড়ি দেখ, রোদ। এই যে, এই নামবি, একজন একজন করে নামো, একজন একজন করে। দাঁড়া দাঁড়াও, এখন নামো।
আমার তো ভয় লাগছে,
আয় নামাই দি।
ভয় লাগতেছে।
এইটুকু ঘুরে তিরিশ টাকা দরকার নেই, পঞ্চাশ টাকা একদম।
দুইজন বাবা, আমার ভয় লাগে। ওই তখন দৌড়াই দিবে।
তুই এমনি একটু যা, ওটা লাগবে না, তুই এমনি একটু যা, চলা লাগবে না।
Thank you.
এই ছবি তুলো।
এই আসো।
এই যে এটা ঘোড়ার গাড়ি। এই রে রায়ু, এই দেখ এটা ঘোড়ার গাড়ি না?
উঠবে
এই সদরঘাটের অভাব নাই।
হ্যাঁ, সদরঘাটে এখন দেখতে পাওয়া যায়।
বাবা, এই যে নজরের
এই যে এইদিকে দেখ, এখন অনেক জড়ো হয়েছে কতগুলো দেখ।
বাবা, বাবা
হ্যাঁ এই দেখ, এটা আবার সাজানো আছে ফুলে, সুন্দর আছে, দেখছিস? দেখ কালারটা কেমন লাল, এটা বড় আছে। হ্যাঁ
এটা বড় আছে, এটা
এটা আবার সাদা কালো।
এটাও বড়, এটা অনেক বড়।
এটা এটা ওই যে ওইটা তুমি উঠছিলা, তুমি ছোট, ওই যে ওইটা ওর সাথে। চলো যাই। এই যে ময়ূরের পাখা ওইদিকে বিক্রি হয়, মানে বিকালে এইদিকে একটা মেলার মতো বসে, তাই না? বাইরে সাফারি পার্কের বাইরে, তো ওই যে চারদিকে। হ্যাঁ
চাচা, এই ফুল কত করে?
হ্যাঁ রাইও দেখছি সেদিকে মেলার মতো বসে। এই খোকা, এগুলো কত করে? এই ফ্রি দিচ্ছ তুমি ওরে? ফ্রি দিচ্ছ নাকি? হ্যাঁ রাইও, ওইটা না তোর বাড়িতে আছে?
ভেঙে গেছে বাবা, এটা তো।